বন্ধুরে, এ তো আপ দিয়ে ধরে ধরে আম খান যাবো রে। হ্যাঁ,
না পানি খাওয়া তো বাবা। এই যে লাল চিংড়ি, এই যে চিংড়ি, এই যে এই যে এই যে দেখো, এই যে লাল লাল, এগুলা সব চিংড়ি।
ও চিংড়ি, ও
ফুলে ফুলে ও পাকা পাকা এনে কোন কোন জায়গায় কোন জায়গায় করে
বিনাশ করবো না, সেরাটা তো পোকা মোকা ফালাই।
আড়ু পানি দিও,
এলে কি সব আমরা
টসা টসা এমনি তো ভালো লাগে না।
শালা গো। দেখো পাইছে আম সব সিরা লাইতেছে, ফেসবুকে যাবো চুরি করে আম খাস।
কারেন্ট নাই।
বড় গরু কোনটার কথা কইলো?
এই যে হ্যাঁ,
আমার মাথায় ফ্যান বাইজা পারবো বন্ধু।
এলে হ্যাঁ বন্ধ হয়ে
হ্যাঁ
ওরা আবার আজ ভিতর জানাবো কে?
নাই মুরাই হোক, অসুবিধা কি? এমরাই
দাঁড়া দাঁড়া, ফ্যানগুলো বন্ধ হয়ে নয়, এটা তুটলো না
কোনটা ওটা উঠবো, অসুবিধা নেই। উঠতে উঠ, ওটা
ওটা। সব কুরবানির নিকে প্রস্তুতি করাইছস?
হুম হুম হুম
আচ্ছা, তুই জাত কইতে থাকে, এটা কি জাত?
থাকতে পারে দুই চারটা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, তারপরেরটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ওরে আল্লাহ,
এটা হচ্ছে পাকিস্তানি বিট, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
দাঁড়া দাঁড়া, এই ফ্যানটা বন্ধ হলো।
ওই যে ওটা ওই হবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
ও গরু তোটা সেই গো বন্ধু, দেখার মতো গরু।
এটা হুম এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
বাবা
দেখেন কালারটা সুন্দর।
সেই কালার। হুম,
এটা এটা দেশি,
এটা কি বুটি? ওই যে
হ্যাঁ ভুট্টি, ভুট্টি সাইজ। এটা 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 ভুট্টি, ভুট্টি সাইজই।
এটা কি বুটটি? না বন্ধু, এটা বুটটি ক্রস হবো, এটা বুটটি।
হ্যাঁ ভুট্টি। এটা এটা হচ্ছে কুরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ
এটাও দেশাল, এটাও দেশাল।
হুম,
ওটা এটাও দেশাল।
এটাও দেশাল।
চল চল চল, এদিকে এদিকে এদিকে।
বাহ, সেই রকম কালার। এই সঞ্জিত, বুটটি কোন দেশের করে জানাস? তাহলে কি গরু পারলি জীবনে?
না এটা দেশি, দেশি।
না,
ভুট্টি হইলো স্পেশাল জাত, ওটা হইলো তোর নেপালি।
ইয়ে নেপালে, নেপাল না ভুটান,
না, নেপালেরই জাত, পরে ওটা ভুটান কয় আর কি, নেপাল ভুটান মিলায়। ওটা স্মল সাইজ,
ভুটান। এই পাশে আছে
ওটা স্মল সাইজ।
আমার কুরবানি,
ও, এটা তুই কোরবানির নিয়ে রাখছস?
এটা আমি কুরবানির জন্য রাখছি। আল্লাহ যদি আমার কবুল করে আর কি কুরবানি।
আচ্ছা আচ্ছা,
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট দেশি। হ্যাঁ, দেশি গরুর চোট দেখবি, চোট আর কানগুলা ছোট ছোট হবে, অরিজিনাল যে দেশি গরু, দেশি গরু।
হুম হুম হুম।
আর এটাও দেশি।
আমাদের বন্ধু প্রান্তিক কৃষক হইছে। হ্যাঁ, এই হলো বাসা, বাসার পিছে জায়গায় কি সুন্দর গরুর ফার্ম করছে। এনে হলো তিনটা, আর ওই যে ওইখানে হলো ওর আরো আটটা, অনেক কয়টা বন্ধু?
ওইখানে আছে সাতটা।
সাতটা। আবার পেঁপে গাছ। আর এই যে আমার দুই অফিসার বন্ধু বয়ে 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 আম আইয়া খাইতেছে, অফিসারের মতো খাড়ায় রয়েছে।
এটা ব্ল্যাক
স্যার ভালো আছেন?
ইয়েস,
আপনি যে এত বড় ফার্মার, ভুট্টি কোন দেশি গরু আপনি বলতে পারলেন না?
বুট্টি ভুট্টা দেশের গরু,
ভুট্টি ভুট্টা দেশের গরু। আচ্ছা, তাহলে ফিজিয়ান কোন দেশের গরু স্যার?
ফিজিয়ান ফিজি দেশের গরু,
অস্ট্রেলিয়া।
হ্যাঁ, আর শাহিওয়াল কোন দেশের গরু?
ফিজিয়ান ফিজি দেশের গরু। শাহিওয়াল অরিজিনাল হচ্ছে পাকিস্তানি, শাহিওয়াল অরিজিনাল হচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ান শাহিওয়াল আছে, পাকিস্তানি শাহিওয়াল আছে,
এটা কিন্তু ফেসবুকে যাবে, ঠিক আছে? আপনি আপনি যে কোনো কিছুই বলতে পারলেন না,
ক্যামেরাটা ঘুরে আরেকটা গরু দেখা।
মিক্সার।
ঠিক আছে।
এই যে এই যে এখানে আরো মাছ আছে, এই যে এখানে আরো মাছ,
আচ্ছা, সরা, এই সরা, ওইটা সরা, ওটা সরা, ওইটা সরা। হ্যাঁ, আচ্ছা, এখানে কি মাছ আছে?
এখানে আরো মাছ। এটা এগুলাও গাপ্পি, এটা হলো ব্ল্যাক মরি কয় এটাকে, কালো, এটা ব্ল্যাক মরি।
হ্যাঁ, ব্ল্যাক মরি। হ্যাঁ, দাঁড়া জুম করি, অক্সিজেন দিছ। আর এটা কি? এটাও কাপ্পি।
হ্যালো, হ্যাঁ এটা সব গাপ্পি। হ্যালো,
আচ্ছা, তাহলে সরকার আমাদের কোনো প্রশ্নের উত্তর দিতে পারলো না, সে নামে খালি গরুর বলো।
হ্যাঁ বাড়িতে আছি, বাড়িতে আছি, বাড়িতে আছি, বাড়িতে আছি। এটা আমার ছেলের প্রজেক্ট। উনি আমার ছেলে অলরেডি পরশু দিনও পঞ্চাশ পিস মাছ বিক্রি করছে।
হ্যাঁ, কই গাজীপুর?
হ্যাঁ, গাজীপুরে নিয়ে গেছে, আবার ইয়ে কুমিল্লাতেও পাঠাইছিল পার্সেল করে। মাঝে মাঝে ফেসবুকে অ্যাড দেয়, সেল পোস্ট, সেল হয়ে যায়, কারণ যখন বেশি হয়ে যায় তখন তো আটে না, তখন সে কিছু কিছু সেল করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বুঝতে পারছি,
এর এই মাছের কালার করে দেখ গাপ্পি, একদম একদম অনেক স্পেশাল কালার, লাল
হুম বুঝতে পারছি।
লাল।
হ্যাঁ হ্যাঁ।
আরেকজনে তো সব বন্ধ হয়েছে আমার।